হ্যালো বন্ধুরা, চলে আসলাম বিয়ে বাড়িতে ঢোলের আওয়াজ শুনে নতুন বউ দেখতে। এইমাত্র বউ চলে আসছে আর আমরা গেটের কাছে দাঁড়ায় আছি। অনেক লোকজন, গেট সাজানো সুন্দর হয়েছে। এই যে বউ ঢুকছে বাড়ির ভিতরে, তো বউ দেখে তারপরে বাড়িতে যাব। ঢোলও বাজছে খুব। বরণ করে নিয়ে আত্মীয় স্বজন তারা বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে। তা আমরাও দেখার জন্য পেছন পেছন চলে গেলাম। এখন ভিতরে কি হবে না হবে দেখব, তার জন্য বউ দেখলাম বাইরে থেকেই। আর বউ ভাত হবে, আমাদেরও নেমন্তন্ন আছে, আমরা বউ ভাত খাবো, তখন আবার ভিডিও দেখাবো আপনাদেরকে। এখন তাদের পারিবারিক যে মন্দির, সে মন্দিরে প্রণাম করে ওরা ভিতরে, ঘরের ভিতরে যাচ্ছে। এটা সেই মন্দির, কালী মন্দির, ওদের নিজস্ব মন্দির। তো ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে চলছে রাত্রে আত্মীয় স্বজনের খাওয়া দাওয়া, রান্নাবাড়ি। আত্মীয় স্বজন যারা আসছে, বরযাত্রী যারা গেল তারা রাত্রে খাবে, এই আয়োজন।